এশিয়া অঞ্চলের সেরা দলগুলোকে নিয়ে অনুষ্ঠিত হয় এশিয়া কাপ। তবে এই টুর্নামেন্টে তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা দেখেন না রবিচন্দ্রন অশ্বিন। তার মতে ভারতের শক্তিমত্তার কাছাকাছি নেই আর কোনো দল। এশিয়া কাপ শুরুর আগে এমন কথাই বলেছিলেন অশ্বিন। পাকিস্তান শ্রীলঙ্কা এশিয়া কাপে একাধিকবার শিরোপা জিতেছে। বাংলাদেশেরও ফাইনাল খেলার অভিজ্ঞতা আছে। তারপরও বাংলাদেশের মতো দলকে গোনায় ধরতে রাজি নন অশ্বিন। তিনি বলেছিলেন, আমরা তো এমনকি বাংলাদেশকে নিয়ে কথাই বলিনি, কারণ তাদেরকে নিয়ে কথা বলার কিছু নেই। এই দলগুলো ভারতের সঙ্গে লড়াই করবে কিভাবে? শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের প্রতিনিধি হয়ে এসেছিলেন তানজিম সাকিব। অশ্বিনের কথার সূত্র টেনে তাকে প্রশ্ন করা হয়, কাউকে ছোট করে দেখা নিয়ে তার প্রতিক্রিয়া কী? জবাবে তানজিম সাকিব বলেন, আপনি কারো মুখ আটকিয়ে রাখতে পারবেন না। আমার মুখ আছে, আমি যা ইচ্ছা তাই বলতে পারবো। বিশেষ করে যারা যুক্তির মধ্যে নেই। কে কি বলল আর না বলল এগুলো আসলে কিছু আসে যায় না। আমরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, একটা লক্ষ্য নিয়ে এসেছি, আমরা আমাদের সেরাটা দেব। আমাদের কে বড় দল বলছে, কে ছোট দল বলছে, এসব কিছু না। এছাড়া আফগানিস্তান নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল দাবি করে এমন প্রসঙ্গে সাকিব বললেন, এটা তারা বলতে পারে, তবে আমাদের বিপক্ষে খেলাটা তাদের জন্য সহজ হবে না।